অনেক কষ্টে রাহুল সদ্য একটি চাকরি পেয়েছে। সে চাকরি পেয়েছে একটি বড় নামকরা IT কোম্পানিতে। IT company যেমন থাকে আর কি, প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা কেবিন, সেরকমই রাহুলকেও একটি কেবিন দেওয়া হয়েছিল। প্রথম দিন অফিসে গিয়ে রাহুল নিজের কেবিন দেখে নিজেই অবাক। এত সুন্দর একটি কেবিন, এরকম সুন্দর তো আর বাড়ির বেডরুমও হয় না। ওফ, এটাই জীবন। কিছুক্ষণ পর সে দাঁড়িয়ে কেবিনের প্রতিটি জিনিস ভালো মতো দেখতে থাকে। কিছুক্ষণ পর একজন বয়স্ক ব্যক্তি দরজায় এসে ডাকলেন, বাবু ভিতরে আসবো? রাহুল উত্তর দিল, এখন একটু কাজ করছি, আধ ঘন্টা পরে এসো। অথচ সে কিছুই করছিল না। ব্যস্ততা দেখিয়ে সেই ব্যক্তিটিকে বাইরে অপেক্ষা করতে বলল। প্রায় আধা ঘন্টা হয়ে গেল। সেই ব্যক্তিটি আবার দরজায় আসলেন এবং এটি দেখে রাহুল টেলিফোন নিয়ে এমন ভান করতে লাগলেন যেন সে ফোনে কারো সাথে কথা বলতে ব্যস্ত। লোকটি ডাকলেও সে এমন ভান করতে লাগলেন যেন সে কিছুই শুনতে পায়নি। সে ফোনে বলতে লাগলো, হ্যাঁ, ভালো একটা চাকরি পেয়ে গেছি, মাস গেলে বেশ মোটা একটা মাইনে পাবো। হ্যাঁ, আমি তো ভাবছি এবার একটা দামি বাইক কিনেই ফেলি। আজ অফিস শেষে যাব একবার বাইক শোরুম। এভাবে প্রায় বিশ মিনিট সে ফোনে কথা বলার ভান করতে লাগলো। এরপর সে লোকটি ভিতরে আসতে বলল, হ্যাঁ বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? সে ব্যক্তিটি, বাবু আপনাকে কাল বলা হয়েছিল, আমাকে কাল বলা হয়েছিল আপনার টেলিফোনের আপনার ক্যাবিনের টেলিফোনটা খারাপ হয়ে গিয়েছে, তাই আমি এসেছি ফোনটা ঠিক করতে। আমাকে অফিস থেকে বলেছে এই টেলিফোনটা নাকি গত পাঁচ দিন থেকে খারাপ হয়ে পড়ে আছে, কিন্তু আপনাকে তো দেখলাম সেটাতে কথা বলতে। আমাকে বলেছে যখন খারাপ হয়েছে তাহলে একবার চেক করেই নেই। এরপর লোকটা রাহুলের সামনেই টেলিফোনটা খুলতে থাকে। সে বলল, ফোনটা তো খারাপ। রাহুল একবার লজ্জায় লাল হয়ে গেল। সে আর সেখানে থাকতে পারল না। সে তার ক্যাবিন ছেড়ে বাইরে বেরিয়ে গেল। শিক্ষণীয় ও নৈতিক কথা। যখন আমরা জীবনের এমন একটা জায়গায় পৌঁছে যাই, আমাদের চাওয়া পাওয়াগুলি যখন পূরণ হতে থাকে, তখন আমরা নিজেদের প্রতি খুব গর্বিত হই, আর এটাই স্বাভাবিক। ধীরে ধীরে সেই গর্ব আমাদের মধ্যে অভিমানের জন্ম দেয়। পরবর্তীতে সেই অভিমান অহংকারে পরিণত হয়। এরপরেই আমরা অপরের সামনে নিজেকে বিশাল দেখানোর চেষ্টা করি।
নিজেকে বিশাল বড় দেখাতে গিয়ে আমরা ঠিক ভুলের বিচার ভুলে যাই। আমরা এমন কিছু দেখানোর চেষ্টা করি যার অস্তিত্ব আদতে নেই। আর এটাই হলো আমাদের মধ্যবিত্তের বিরাট বড় ভুল। নিজেকে বিশাল দেখানোর তাগিদে ঠিক ভুলের বিচার ভুলে যাই, আর অযথা পরবর্তীতে আমাদের পস্তাতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের শিক্ষামূলক ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। যদি আপনাদের চ্যানেলটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।